আঘাত না পেলে কখনো ঘুরে দাঁড়ানো যায় না। সফল হওয়ার জন্য নয়, বরং মূল্যবান হওয়ার জন্য চেষ্টা করুন। লক্ষ্যের দিকে তাকিয়ে শুধু হেঁটে যাই। একটি ছোট ইতিবাচক চিন্তা আপনার পুরো দিন বদলে দিতে পারে। অন্যের উপলব্ধিকে নিজের করে তুলবেন না। সময়ের দিকে তাকাই না, করে যাই, তাই জিতি। কাজ করি, থামি না, আমি হার মানি না। আমার শ্রম আমার প্রতিভাকে হার মানাতে পারবে, কিন্তু সাফল্যকে না। শেষ নিঃশ্বাস পর্যন্ত সাহস হারাবেন না, কারণ হাল ছেড়ে দিয়ে থেমে যাওয়াটাও মৃত্যুর মতো। সাফল্য চূড়ান্ত নয়, ব্যর্থতা মারাত্মক নয়, এটি চালিয়ে যাওয়ার সাহসই গুরুত্বপূর্ণ। এটা কঠিন হতে যাচ্ছে, কিন্তু কঠিন মানে অসম্ভব নয়। সাফল্যের চাবিকাঠি হল আমাদের সচেতন মনকে আমরা যে জিনিসগুলি আকাঙ্ক্ষিত করি তার উপর ফোকাস করা। প্রতিভা মানে কিছুই নয়, অভিজ্ঞতা, নম্রতা এবং কঠোর পরিশ্রম সবকিছু। পৃথিবী নিয়ে চিন্তা করা ছেড়ে দাও, তোমার লক্ষ্যে নিবেদিত হও। মানুষের কাজ হলো বলা, তারা বলুক। এই পৃথিবীতে কার্যত কিছুই অসম্ভব নয় যদি আপনি ইতিবাচক মনোভাব বজায় রাখেন। আমি থামি না কারণ আমি জিততে চাই। সাধারণ মানুষ চিন্তা করে শুধু সময় কাটানোর কথা, মহৎ মানুষ ভাবেন ব্যবহার করার কথা। পৃথিবীর সবচেয়ে কঠিন জিনিসগুলোর মধ্যে একটি হলো জ্ঞানীদের বোঝা। যারা প্রশংসা করে তারা সবসময় বেইমানদের পায়। অতি বেশি চিন্তা আমাদের পুড়িয়ে ফেলে, যেভাবে আগুন শুকনা কাঠকে পুড়ে। কোনো কাজেই ব্যর্থ হওয়ার ভয় পাবেন না। জীবন আর ফিরে পাবেন না, তাই দুঃখ, রাগ, ঘৃণা, বিরক্তি বা কারো সাথে ঝগড়া করে নষ্ট করবেন না। জীবনে সবসময় খুশি থাকুন এবং অন্যকেও খুশি রাখুন। এই চারজনের থেকে সবসময় দূরে থাকুন। এক, যে বারবার আপনাকে মিথ্যা বলে। দুই, যে আপনাকে সম্মান করে না। তিন, যে আপনাকে অনেক ব্যবহার করে। আপনি যদি কোনো ব্যক্তিকে জানতে চান তবে আপনাকে তার সাথে সময় কাটাতে হবে। আপনার পছন্দগুলি আপনার আশাকে প্রতিফলিত করুক, আপনার ভয় নয়। নেতিবাচক মানুষকে যত কম সাড়া দেবেন, জীবন তত বেশি ইতিবাচক হবে। বেঁচে থাকা একটি বড় অ্যাডভেঞ্চার। মহান কাজ করার একমাত্র উপায় হলো আপনি যা করেন তা ভালোবাসা। আপনি যদি এটি এখনও খুঁজে না পান, খুঁজতে থাকুন। শুরু করার জন্য আপনাকে মহান হতে হবে না, কিন্তু আপনাকে মহান হয়ে শুরু করতে হবে। আপনি আজ যা করবেন তার উপর নির্ভরযোগ্য করবে ভবিষ্যৎ।
কান্না মানুষকে পছন্দ করে না, কান্না দুর্বল মানুষের লক্ষণ, মুখে হাসি থাকতে হবে। নিজেকে বিশ্বাস করতে শিখুন। যে ব্যক্তির আত্মবিশ্বাসের উচ্চ স্তর রয়েছে তিনি উন্নতির নতুন রেকর্ড তৈরি করেন। প্রতিটি আঘাত জীবনে কিছু না কিছু শেখায়। নিজেকে ধাক্কা দিন, কারণ অন্য কেউ আপনার জন্য এটি করবে না। পরের বছরের জন্য আপনার নতুন পরিকল্পনার দরকার নেই, আপনার একটি প্রতিশ্রুতি প্রয়োজন। আমার জীবনের দশ শতাংশ আমার সাথে কী হচ্ছে আর বাকিটা আমার রিয়্যাক্টের উপর নির্ভর করছে। আমাদের চিন্তা করা উচিত কিভাবে আমরা সমস্যার সমাধান করতে পারি। একজন মানুষের চোখই বলে দেয় তার চেহারা কেমন। লোকেরা আপনাকে যাই বলুক না কেন, শব্দ এবং ধারণা বিশ্বকে বদলে দিতে পারে। কিছু পেতে হলে সত্যিকারের সংগ্রামী হতে হবে। স্বপ্ন ছোট বা বড় হতে পারে, কিন্তু নীতি পূরণ করতে হবে। দুনিয়ার চোখে একটু অহংকার নিয়ে হাঁটতে শিখুন, কারণ মোমের মতো মন দিয়ে হাঁটলে মানুষ আপনাকে জ্বালাতে থাকবে। হার মেনে নেওয়ার নাম জীবন নয়, লড়াই করে বেঁচে থাকার নামই জীবন। নিজেকে জিজ্ঞাসা করো, তুমি আজ যা করছো তা তোমাকে আগামীকাল যা হতে চাইছো তার কাছাকাছি নিয়ে যাচ্ছে কিনা। আমি এখান থেকে শুরু করব, যা আছে তা নিয়েই এগোবো, যা পারবো তাই করব। সেই সম্পর্কগুলো খুব দুর্বল যেগুলো কারো কথায় ভেঙে যায়। সম্পর্কের মধ্যে জেদ ও অহংকার থাকলে দুজনেরই জয় হয়, কিন্তু সম্পর্ক হেরে যায়। জীবনের সবচেয়ে বড় সফলতা হলো নিজের অবস্থানে সর্বদা সন্তুষ্ট থাকা। প্রায়শই আমরা দুশ্চিন্তায় এতটাই ডুবে যাই যে আমরা বাঁচতে ভুলে যাই। নিজেকে কারো থেকে ছোট মনে করবেন না। আপনি নিজের পথ বেছে নিন, কারণ আপনাকে আপনার চেয়ে ভালো কেউ জানে না। আমি তাকে থামাবো না যে আমার থেকে এগিয়ে যেতে চাইছে, তাকেই থামাবো যে আমাকে থামাতে চাইছে। আজ এমন কিছু করুন যার জন্য আপনার ভবিষ্যৎ আপনাকে ধন্যবাদ জানাবে। মানুষ খুব কমই সফল হয় যদি না তারা যা করছে তাতে আনন্দ পায়।